আসসালামু আলাইকুম। আজকে 16ই জুন 2024, অর্থাৎ আগামীকাল 17ই জুন পবিত্র ঈদুল আজহা। তো এই ঈদুল আজহার সবচাইতে লক্ষণীয় বিষয় হচ্ছে যে প্রত্যেকটা পাড়া মহল্লায় বিভিন্ন আকৃতির কোরবানির পশুর সমাহার ঘটে। কেউ ছোট আকৃতির পশু ক্রয় করে, কেউ বিশাল আকৃতির পশু ক্রয় করে, কেউ 50, 60, 70, 80 হাজার টাকার পশু ক্রয় করে, কেউ বা 5 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 15, 20 লক্ষ টাকার পশু ক্রয় করে কুরবানি দেওয়ার জন্য। তাহলে এখন এখানে মনস্তাত্ত্বিক বিষয় হচ্ছে যে যখন একটা মহল্লাতেই অনেক বড় আকৃতির গরু, অনেক সুন্দর, অনেক দামি গরু এবং পাশাপাশি ছোট আকৃতির গরু, কম দামের গরু পাশাপাশি অবস্থান করে, তখন যারা ছোট আকৃতির গরু ক্রয় করে কুরবানি দেওয়ার জন্য, তারা ওই বড় আকৃতির গরু দেখে একটু হীনমন্যতায় ভোগে। এটা ন্যাচারালি, এটা সাইকোলজিক্যাল বিষয়। এখন যারা নিজেদের অক্ষমতা বা ছোট আকৃতির গরুর জন্য একটু মনক্ষুণ্ণ হন এবং অন্যের বিশাল আকৃতির গরু দেখে নিজে নিজে ভাবেন যে একদিন আমিও এরকম বড় গরু কুরবানি দিব, তাদের জন্য বলি যে কুরবানির যে বেসিকটা, আল্লাহ তাআলা কার কুরবানি গ্রহণ করবেন, কার কুরবানি আল্লাহর কাছে পৌঁছাবে, এগুলা কিন্তু আল্লাহ তাআলা বলে দিছেন। যেমন উনি sura al hajj 37 নম্বর আয়াতের প্রথম অংশে বলতেছেন যে তার কাছে কুরবানি পশুর রক্ত, মাংস, গোশত, হাড়গোড় এগুলো পৌঁছায় না, তার কাছে পৌঁছায় বান্দার অন্তরের takoa। তাহলে এখানে এই বিষয়টা পরিষ্কার হলো যে আপনার কুরবানির পশু আকৃতিতে যত বিশালই হোক, সেটার দাম যত উচ্চই হোক, সেগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছায় যে কুরবানি করতেছে, কুরবানি দাতা, তার অন্তরের যে takoa সেটা। এই কুরবানির বিষয়টা আল্লাহ তাআলা আরো পরিষ্কারভাবে বর্ণনা করছেন সূরা মায়েদার 27 নম্বর আয়াতে। ওইখানে আল্লাহ তাআলা নবীকে বলতেছেন যে আপনি তাদেরকে বলেন আদম পুত্রদের ঘটনা যথাযথভাবে তারা উভয়েই কুরবানি পেশ করলো, কিন্তু আল্লাহ একজনের কুরবানি গ্রহণ করলেন, অপরজনেরটা করলেন না। এবং যার কুরবানিটা আল্লাহ গ্রহণ করলেন না, সে রাগান্বিত হয়ে অপরজনকে বলল যে আমি অবশ্যই তোমাকে হত্যা করব। আর যাকে হত্যার হুমকি দেওয়া হলো সে বলতেছে যে আল্লাহ mottaki ছাড়া অন্য কারো কুরবানি গ্রহণ করে না। sura mayda 27 নম্বর আয়াতের মানে মূল তর্জমা। তার মানে আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল কাবিলের ঘটনা এখানে বলা হয়েছে। তারা দুজনেই আল্লাহর নামে কুরবানি করলো, কিন্তু একজনের কুরবানি গ্রহণ করলো না, আল্লাহ করলো না, একজনেরটা করলো। কিন্তু যার কুরবানি আল্লাহ গ্রহণ করলো না, সে রাগান্বিত হইয়া তাকে বললো যে আমি অবশ্যই তোমাকে হত্যা করব। কিন্তু সে হত্যার হুমকি পাওয়ার পরেও বলতেছে যে আল্লাহ mottaki ছাড়া অন্য কারো কুরবানি গ্রহণ করে না। এখন mottaki কে?
মুত্তাকী আর takoa অবলম্বনকারী একই জিনিস, এবং এইটার পরিচয় আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদের অনেক জায়গায় বর্ণনা করছেন, যার মধ্যে একটা হচ্ছে sura al imran 133 থেকে 135 নম্বর আয়াত পর্যন্ত। ওইখানে আল্লাহ তাআলা মুত্তাকিদের বর্ণনা দিচ্ছেন, পরিচয় দিচ্ছেন কিরকম ভাবে। আল্লাহ তাআলা ওইখানে বলতেছেন যে মুত্তাকি হচ্ছে তারা যারা সর্বাবস্থায়, অর্থাৎ তার অর্থনৈতিক অবস্থা যেরকমই থাকুক, আল্লাহর দেওয়া সম্পদ থেকে সে দান করে, সে তার নিজের ক্রোধকে দমন করে, অর্থাৎ সে রাগান্বিত হয়ে যায়, হুলস্থুল কোনো কাণ্ড ঘটায় না, কারো উপরে চড়া হয় না, কাউকে মন্দচারী কথা বলে না, সে তার রাগকে কন্ট্রোল করে এবং মানুষকে ক্ষমা করে দেয়। একটা মানুষ আরেকটা মানুষের প্রতি ভুল করতে পারে, তার আচরণে ভুল থাকতে পারে, তার কথায় ভুল থাকতে পারে, তার লেনদেনে ভুল থাকতে পারে, ভুল থাকতেই পারে, কিন্তু সেই ভুলগুলা সে ক্ষমা করে দেয় যারা মুত্তাকী। এবং মুত্তাকির অন্তর সবসময় আল্লাহর ভয়ে তটস্থ থাকে। যে কোনো কিছু করার আগে, যে কোনো কিছু ভাবার আগে সে চিন্তা করে যে আমি কাজটা করার পরে আল্লাহ তাআলা রাগ করবে কিনা। এবং তারা যদি কোনো ভুল করে ফেলে এবং সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, এটা হচ্ছে মুত্তাকী। আর অন্তরের যে অবস্থাটা সেটাকে বলা হচ্ছে takoa। তাহলে পরিষ্কার হয়ে গেল। এখন এক ব্যক্তি সারা বছর সুদ খাইছে, ঘুষ খাইছে, প্রতিবেশীর হক নষ্ট করছে, বাবা মার সাথে খারাপ ব্যবহার করছে, কলিগের সাথে দুর্ব্যবহার করছে, আত্মীয় স্বজনের হক নষ্ট করছে, চায়ের দোকানে বসে আরেকজনের গীবত করছে, সারা বছর এই সমস্ত কর্মকাণ্ড করার পর ঈদুল আজহা উপলক্ষে 10 লক্ষ টাকা দিয়ে বিশাল গরু কিনে নিয়ে আসছে, কিন্তু তার গরুর চাইতে আপনার 80,000 টাকার গরুর মূল্য আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি। যদি আপনার অন্তরে takoa থাকে, যদি আপনি মুত্তাকী হন। আর আপনি যদি মুত্তাকী না হন তাহলে কোটি টাকার পশু কুরবানি দিলেও আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। অতএব আপনার পশুর আকৃতি যেরকমই হোক, আপনার পশুর মূল্য যেরকমই হোক, সেটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। মূল বিষয় হচ্ছে আপনার অন্তরে takoa আছে কিনা, আপনি মুত্তাকী কিনা।